সমস্ত প্রশংসা মহিয়ান গরিয়ান দয়ালু দাতা মেহেরবান আল্লাহ রব্বুল আলামিনের শাহী দরবারে, যিনি মেহেরবানি করে মহান আল্লাহ রব্বুল আলামিনের প্রিয় অলি বন্ধু আমাদের মহান ইমাম ডক্টর কুদরতে খোদা মাদ্দা জিল্লাহুল আলী হুজুরের আহ্বানে কারিবে খোদা মাদ্দা জিল্লাহুল আলী হুজুরের আকিকা উপলক্ষে মোহাম্মদ ইসলামের মিলাদ এবং দোয়ার অনুষ্ঠানে দেশের বিভিন্ন অঞ্চল থেকে আমাদেরকে এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য সুযোগ দিয়েছেন। আরো শুকরিয়া জানাই সেই মহান রব্বুল আলামিনের শাহী দরবারে, যিনি এই ডিসেম্বর মাসে আজকে 27 তারিখ 2020 খ্রিস্টাব্দের এই দিনে মহান মুর্শিদ সুফি সম্রাট হুজুর কেবলাজান তিনি মোহাম্মদ ইসলামের নেতৃত্ব প্রদানকারীকে দায়িত্ব প্রদান করেছেন। লাখো কোটি দরুদ ও সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির দিশারি, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব ইমামুল মুরসালিন রহমাতাল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের কদম মোবারক। লাখো কোটি সালাম শ্রদ্ধা কদমবুচি নিবেদন করছি আমাদের মহান দরদি মুর্শিদ দ্বীন ও দুনিয়ার কোহিনূর দেওয়ানবাগ শরীফের প্রতিষ্ঠাতা মহান সংস্কারক মোহাম্মদ ইসলামের পুনর্জীবন দানকারী যুগের ইমাম, আম্বিয়া কেরামের ধর্মের দায়িত্ব ও বেলায়েত লাভকারী, আল্লাহর দেয়া পুরস্কার পূর্ণিমার চাঁদে বাবা দেওয়ানবাগের জীবন্ত প্রতিচ্ছবি সুফি সম্রাট হযরত সৈয়দ মাহবুবে খোদা রহমাতুল্লাহি আলাই তার নূরানিময় কদম মোবারকে লাখো কোটি সালাম শ্রদ্ধা কদমবুচি নিবেদন করছি।
সুফি সম্রাট হুজুর কেবলাজানের সুযোগ্য উত্তরসূরি, দেওয়ানবাগ শরীফের পরিচালক, সমন্বয়ক, সমস্যার ফয়সালাকারী, আশেকে রসুলগণের হৃদয়ের স্পন্দন, আমাদের মহান ইমাম প্রফেসর ডক্টর কুদরতে খোদা মাদ্দা জিল্লাহুল আলী হুজুরের নুরানিময় পরশতুল্য কদম মোবারকে। সম্মানিত প্রিয় হাজিরিন, আমরা নিশ্চয় অবগত আছি, আজকে থেকে ১৫০০ বৎসর পূর্বে মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে একটি নিয়ামত দান করেছেন, যেই নিয়ামতের নাম হলো ইসলাম। এমন একটি সময়ে, এমন একটি মুহূর্তে বিশ্বের মানুষের কাছে রব্বুল আলামিন এই নিয়ামত পাঠিয়েছেন, যেই মুহূর্তে আরবের মরুর প্রান্তরের মানুষগুলো অন্যায়, অত্যাচার, ব্যভিচার, জুলুম, নির্যাতনের শিকার হয়ে অশান্তির দাবানলে দাউ দাউ করে জ্বলছিলেন। সেই আগুনকে নিভিয়ে জমিনের মানুষের হৃদয়ে শান্তি ফিরিয়ে দেওয়ার লক্ষ্যে আখিরি পয়গম্বর ইমামুল মুরসালিন রহমাতাল লিল আলামিন জাবালে নূরের হীরা গুহার থেকে শান্তির ধর্ম ইসলামকে নিয়ে এসে জাতির সামনে উপস্থাপন করেছেন। সম্মানিত প্রিয় ভাইরা, আল্লাহ রব্বুল আলামিনের এই দেয়া নিয়ামত শান্তির ধর্ম ইসলামকে গ্রহণ করার ফলে ইতিহাস প্রমাণ করে দিয়েছে, মহান রব্বুল আলামিন বিশ্ববাসীকে জানিয়ে দিয়েছে যে ইসলাম, যে ধর্ম, যেই দিন আমার প্রিয় নবী রহমাতাল লিল আলামিন পৃথিবীবাসীর কাছে উপস্থাপন করেছে, এ দুনিয়ার মানুষ তোমরা জেনে রাখো, আমি আল্লাহ রব্বুল আলামিন কুল কায়নাতের কাছে দলিল স্থাপন করে দিলাম, ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম। ধর্ম হিসাবে আমি আল্লাহ যাহা গ্রহণ করেছি, সিদ্ধান্ত নিয়েছি, আমি আল্লাহ কবুল করেছি, সেই ধর্মের নাম হলো ইসলাম। সম্মানিত প্রিয় ভাইরা আমার, যে ইসলাম আল্লাহ রব্বুল আলামিন কবুল করেছেন, সেই ইসলাম প্রিয় নবী রহমাতাল লিল আলামিন 1500 বছর আগে জমিনের মধ্যে নিয়ে আসলেও সেই ইসলাম ইতিপূর্বেও এই জমিনে ছিল। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে 1,23,999 জন নবী সকলেই এই ইসলাম ধর্ম আল্লাহর জমিনে মানুষের কাছে নিয়ে এসেছেন, কিন্তু তা ছিল অপূর্ণাঙ্গ। মহান রব্বুল আলামিন প্রিয় নবী রহমাতাল লিল আলামিনকে দিয়ে সৃষ্টির সূচনা করেছেন এবং তাকে দিয়ে নবুয়তি রিসালাতের ধারা সমাপ্ত করে রব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। সবাই বলে আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা আমার, সেই দিন মহান রব্বুল আলামিন তার প্রিয় বন্ধুর কাছে এই বার্তা, এই বাণী প্রেরণ করে দিয়ে বিশ্ববাসীকে আশ্বস্ত করেছে যে আমি আজকে আমার নিয়ামতকে, ইসলামকে আমি পরিপূর্ণ করে দিলাম। এই ইসলামের উপরে আমি রব্বুল আলামিন রাজি এবং খুশি। এই ইসলামকে আমি আল্লাহ রব্বুল আলামিন কবুল করেছি, যার ফলশ্রুতিতে আমরা দেখতে পাই রহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 23 বছরের জিন্দেগিতে সেই ইসলামকে আল্লাহর জমিনে তিনি বিজয় করেছেন। কোরআনে দলিল রয়েছে, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, হে আমার হাবিব, ইসলামকে আমার জমিনের মধ্যে আমি বিজয় করে দিলাম। আলহামদুলিল্লাহ। ইতিহাস সাক্ষী রয়েছে, মক্কার জমিন থেকে হিজরত করে মদিনার জমিন যাহা ছিল ইয়াসরিব নামে পরিচিত, অলক্ষণীর জায়গা হিসাবে পরিচিত, সেই অলক্ষণীর জায়গায় গিয়ে রহমাতাল লিল আলামিন সেই নিয়ামত পূর্ণ ইসলামকে জাতির সামনে উপস্থাপন করে গোটা পৃথিবীবাসীর কাছে দলিল স্থাপন করেছেন যে আল্লাহর দেয়া দিন, আল্লাহর দেয়া ধর্ম, আল্লাহর মনোনীত ইসলাম, এই ইসলাম পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করতে পারে, সাম্যের ধর্ম উপহার দিতে পারে, ভ্রাতৃত্বের বন্ধনে মানুষকে আবদ্ধ করতে পারে। সম্মানিত প্রিয় আশেক রসুল মুক্তিকামী জাকের ভাইরা, সেই শান্তির ধর্ম, ওই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পরে কারবালার প্রান্তরে এজিদ বাহিনীদের দলেরা হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্মমভাবে হত্যার মধ্য দিয়ে এই শান্তির ধর্ম ইসলামকে, তাসাউফ বিশিষ্ট ইসলামকে আল্লাহর জমিন থেকে বিদায় দেওয়ার পরিকল্পনা গ্রহণ করেছিল। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন সেই ইসলামকে যুগে যুগে পৃথিবীতে প্রতিষ্ঠিত রাখবেন, জীবিত রাখবেন বলেই রব্বুল আলামিনের অপার দয়ায় একবিংশ শতাব্দীতে বাংলার জমিনে আমাদের মহান দরদি মুর্শিদ সুফি সম্রাট হুজুর কেবলাজানকে প্রেরণের মধ্য দিয়ে ১৫০০ বৎসর আগের পূর্বের হারিয়ে যাওয়া মোহাম্মদ ইসলামকে আবার জাতির সামনে তুলে ধরার সুযোগ করে দিয়েছেন। আমরা নিশ্চয় অবগত আছি, ১৯৮৯ খ্রিস্টাব্দে আমাদের মহান মুর্শিদ বাংলার জমিনে বসে তিনি বিশ্ব সুফি সম্মেলন আহ্বান করেছিলেন। সেই ১৯৮৯ খ্রিস্টাব্দে বাংলার আনাচে কানাচে শুধু নয়, বিশ্বের বিভিন্ন জায়গায় যে সমস্ত ইলমে তাসাউফপন্থী লোকেরা আত্মগোপন করেছিল, তারা সেই দিন জাহিরিতে প্রকাশ হয়ে সুফি সম্মেলনে যোগদান করেছিলেন। আমরা জানি মার্চ মাসের ১, ২ এবং ৩ তারিখে সেই বিশ্ব সুফি সম্মেলন প্রথম আমাদের মহান মুর্শিদ আহ্বান করেন। সেই সম্মেলনের মধ্য দিয়ে বিশ্ববাসীর কাছে আবারও শান্তির ধর্ম ইসলামকে, মোহাম্মদ ইসলামকে আবার যখন জাতির সামনে তুলে ধরলেন, বিশ্ব মানুষ, বিশ্বের মানবতা যখন শান্তির ধর্ম ইসলামকে ফিরিয়ে পেলেন, শান্তি অনুভব করলেন হৃদয়ের ভিতরে, মহান রব্বুল আলামিন তার প্রিয় বন্ধুর এই কর্ম, এই তৎপরতা, এই জিহাদ, এই মুজাহিদাকে তিনি কবুল আর মঞ্জুর করলেন। সুতরাং আমরা দেখতে পেলাম এপ্রিল মাসের ৫ তারিখে রহমতের সময়ে আমাদের মহান মুর্শিদ সুফি সম্রাট হুজুর কেবলাজানকে মহান রব্বুল আলামিন মোহাম্মদ ইসলামের পুনর্জীবন দানকারী ঘোষণা করেছেন। আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় হাজিরিন, আমরা সেই মোহাম্মদ ইসলামের অনুসারী। আজ মুর্শিদ কেবলাজানের অবর্তমানে মোহাম্মদ ইসলামের হাল ধরেছেন সুফি সম্রাট হুজুর কেবলাজানের সুযোগ্য উত্তরসূরি নূরে মোহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধারক এবং বাহক। সেই শান্তির বার্তা পৃথিবীর বুকে প্রতিষ্ঠিত করার জন্য দিন রাত পরিশ্রম করে আমাদের মহান ইমাম ডক্টর কুদরতে খোদা মাদ্দা জিল্লাহুল আলী হুজুর তিনি এই দায়িত্ব পালন করে যাচ্ছেন। আজ বিশ্বের মানুষ দলে দলে এই জায়গায় অংশগ্রহণ করে প্রমাণ করে দিয়েছে কুদরতে খোদায় মোহাম্মদ ইসলামের পথে আহ্বান করেছেন। আলহামদুলিল্লাহ।